Be the complex number, যদি জেড একটি জটিল সংখ্যা হয়, such that imaginary part of z is non zero, যদি ইমাজিনারি পার্ট মানে কাল্পনিক অংশ, জেড এর কাল্পনিক অংশ যদি নন জিরো মানে শূন্য না হয়, and z equals to z square plus z plus one is real, then a can not take the value, তাহলে এ কোন মানটি নিতে পারবে না। এই প্রশ্নটি এসছে আইআইটি জেই দুই হাজার বারো সালে। চলো বন্ধুরা, এখন আমরা এটা সলভ করবো। আচ্ছা, z be the complex number, z যদি জটিল সংখ্যা হয় তাহলে আমরা জেড সমান কি জানি? জেড সমান হচ্ছে x plus i y, x plus i y। এখন এক্স প্লাস I Y বলছে ইমাজিনারি পার্ট অফ জেড, এখন জেড এর এক্স হচ্ছে রিয়েল পার্ট, ওয়াই হচ্ছে ইমাজিনারি পার্ট। বলছে ইমাজিনারি পার্টটা কি হবে না, জিরো হবে না। তার মানে আমরা এখান থেকে বলছি y not equals to zero. এখন আমরা আগাই, বলছে এ is equals to হচ্ছে z square plus z plus one. এখন জেড এর মানটা আমরা এখানে ইনপুট করবো। জেড সমান হচ্ছে x plus i y whole square plus x plus i y plus one. এখন দেখো এক্স প্লাস I Y মানে হচ্ছে a plus b whole square, a plus b whole square সূত্র সমান কি a square plus two into a into b plus b square plus x plus i y plus one. এখন দেখো এক্স স্কোয়ার আমরা জেনে আছে না লিখলাম, আর আই স্কোয়ারের মান হচ্ছে কি, আই স্কোয়ারের মান হচ্ছে আমরা জানি আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। তার মানে এখান থেকে কি হয়ে যাবে প্লাসে মাইনাসে মাইনাস, আর ওয়ানের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবো মাইনাস ওয়াই স্কোয়ার, তার হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার। এই প্লাস এক্সটারে আমরা এই পাশে লিখি প্লাস এক্স, এই প্লাস ওয়ানটা আমরা এই পাশে লিখি plus one plus two x i y plus i y. দেখো এটা হচ্ছে রিয়েল পার্ট, এটা হচ্ছে ইমাজিনারি পার্ট, ঠিক আছে নি? এখন আমরা আরেকটু কাজ করি, x square minus y square plus x plus one. দেখো এখান থেকে কি কমন যায়, এখান থেকে I common যায়, ওয়াই কমন যায়। এখান থেকে আমরা I Y common নিলে কি থাকে, টু এক্স প্লাস ওয়ান থাকে, টু এক্স প্লাস কি থাকে ওয়ান থাকে। এখন এটা ইকুয়াস টু কত হবে, এটা ইকুয়াস টু হবে জিরো। তো আমরা লিখি I y into two x plus one is equals to zero. এখন দেখো আমরা আর একটু আগে বলছি ওয়াই not equals to কি জিরো, ওয়াই যদি জিরো না হয় তাহলে বাকি যেটা আছে ওইটা জিরো হবে। তার মানে হচ্ছে two x plus one is equals to zero, তার মানে হচ্ছে two x is equals to minus one, তার মানে হচ্ছে x is equals to minus half. তার মানে এক্স এর মান কি হবে মাইনাস হাফ হবে। এখন এক্স এর মানটা আমরা এই real part a x square minus y square plus x plus one এখানে বসাবো। দেখো এক্স এর মান আমরা এখানে বসাই পাই minus half whole square minus plus মাইনাসে মাইনাস হয়ে যাবে minus half plus minus half plus one. এখন এটা হিসাব করলে আসে, এটা হিসাব করলে আসে, এটা হিসাব করলে দেখো কত আসে, এটা হিসাব করলে দেখো, আমাদের মেইন টার্গেট হচ্ছে কি বার করা, এর মান বার করা, আর এ হচ্ছে কি রিয়েল পার্ট। আর দেখো এখানে রিয়েল পার্ট হচ্ছে কি, এখানে রিয়েল পার্ট হচ্ছে এটা। তো এটা আমরা লিখি, এটার রিয়েল পার্ট হচ্ছে x square plus six plus one, এই মাইনাস ওয়াই স্কোয়ারটা আমরা পরে লিখি মাইনাস ওয়াই স্কোয়ার। এখন এক্স এর মান আমরা প্লাস হাফ বসাই, মাইনাস হাফ বসাই, মাইনাস হাফের উপর স্কোয়ার মানে হচ্ছে কি ওয়ান বাই ফোর, এক্স এর মান হচ্ছে মাইনাস হাফ, তাই মাইনাস হাফ আমরা বসাইলাম plus one minus y minus y square. এখন হচ্ছে কি ওয়াই এর মান হচ্ছে কি not equals to zero, আমরা আচ্ছা ওয়াই ওয়াই স্কোয়ার আমরা জেনে আছে এভাবে রাখি। এখন আমরা এটা হিসেব করি, one by four one one by four minus half plus one, এটা সমান আসে থ্রি বাই ফোর, এটা সমান কত আসে three by four minus y square. এখন আমরা এইখান দিয়ে আরেকটু আগে বলছি ওয়াই এর মান কি নয়, ওয়াই এর মান শূন্য নয়। এখন দেখো ওয়াই এর মান শূন্য নয় মানে কি ওয়াই এর কিছু একটা মান আছে, ধরো ওইটা পজিটিভ হইতে পারে নেগেটিভও হইতে পারে। পজিটিভ হলে কি হবো স্কোয়ার হবো, তো আমরা এখানে পজিটিভ জিনিসটা আসবো। আবার নেগেটিভ হইলেও কি ওয়াই এর পরে স্কোয়ার আছে, এখানে নেগেটিভ জিনিসটাই আসবো। দেখো যে সংখ্যাটাই নিই এখানে কি একটা একটা পজিটিভ জিনিস আছে এবং ওইটা থ্রি বাই ফোর থেকে কি হবো বিয়োগ হবো। তার মানে দেখো এর মান কোনো মতে থ্রি বাই ফোর হওয়া সম্ভব নয়, তার মানে হচ্ছে three by four a not equals to three by four হওয়া সম্ভব, এর মান থ্রি বাই ফোর হওয়া সম্ভব নয়। তার মানে আমাদের লাস্ট অ্যান্সার আসছে কি এর মান কি হওয়া সম্ভব নয়, থ্রি বাই ফোর হওয়া সম্ভব নয়। দেখো বন্ধুরা এইভাবে আমরা IIT ক্রস বুয়েট।